ঝড় না, এবার দেশের আবহাওয়া পরিস্থিতিতে দেওয়া হয়েছে ভয়াবহ দুর্যোগের পূর্বাভাস। তাপমাত্রা অথবা বাতাসের গতিবেগ অস্বাভাবিক রকম বাড়তে পারে, আসতে পারে মহাবিপদ সংকেত। দেশবাসীকে তাই যার যার অবস্থানে থাকার অনুরোধ করা হয়েছে, কারণ চলে এসেছে সুপারস্টার শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমার ফোরকাস্ট। তাণ্ডব সিনেমার এক মিনিট একচল্লিশ সেকেন্ডের পূর্বাভাসের প্রথমাংশে এভাবে দেয়া হলো সতর্কবার্তা। এমন কিছু একটা ঘটতে চলেছে তার ধারণা করা হচ্ছিল ঘোষণা থেকেই। সুপারস্টার শাকিব খান এবং নির্মাতা রায়হান রাফি দ্বিতীয়বার একসঙ্গে হওয়ার মাধ্যমে এ ধারণা করতে থাকেন অনেকে। এর প্রথম আভাস পাওয়া যায় ফার্স্ট লুক পোস্টারে। সেখানে শরীরে আগুন নিয়ে শাকিব খান যেভাবে হেঁটে আসার ভঙ্গিতে ছিলেন, তাতে তাণ্ডব ছাড়া অন্য কিছু মনে হওয়ার সুযোগ ছিল না। ভক্ত দর্শকরাও চমকে গিয়েছিলেন শাকিব খানের নতুন অবতারে। এবার সেই চমকের মাত্রা বহুগুণে বাড়িয়ে দিলেন পরিচালক রায়হান রাফি। রোববার দিনের প্রথমার্ধে প্রকাশ পেয়েছে কোরবানি ঈদের প্রতীক্ষিত সিনেমা তাণ্ডবের ফোরকাস্ট, যেখানে নতুন ঢঙের কিছু দৃশ্য শাকিব খানের নতুন অবতার উত্তাল করেছে অনলাইন মাধ্যম।